হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? বাগান চর্চা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, লেবু গাছ নিয়ে ইউটিউবে প্রচুর ক্রিয়েটার প্রচুর ভিডিও বানিয়েছে। বিভিন্ন ধরনের লেবু গাছে কি করে লেবুর ফুল তাড়াতাড়ি আনতে হয়, কিংবা আপনারা লেবু গাছ ছাদ বাগানে করছেন কিন্তু ফুল আসছে না, ফল হচ্ছে না, এই সমস্যার সম্মুখীন কিন্তু মোটামুটি অনেক বাগানই। এবং ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন লেবু গাছে ফুল এবং তাড়াতাড়ি ফল আনার টেকনিক সম্পর্কে। আমি আজকের ভিডিওতে এমন একটি টেকনিক বা এমন এক ধরনের মিশ্র সারের কথা বলবো, তোমরা বাগানিরা যদি একবার এই সারটা ইউজ করে দেখো তাহলে কিন্তু তোমরাই বুঝতে পারবে এই সার প্রয়োগ করলে ঠিক সময় ঠিকভাবে, ঠিক যেইভাবে আমি ভিডিওতে দেখাবো, তাহলে কিন্তু তোমাদের লেবু গাছ জাস্ট ফুলে ভরে যাবে। তোমরা ফুল গুনে শেষ করতে পারবে না এবং অধিকাংশ ফুল থেকে কিন্তু ফল গাছে ধরবে এবং ফলের কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত হবে। তোমাদের এমন লেবু গাছ যেই গাছে কিন্তু এখনও পর্যন্ত তোমরা লেবু পাওনি, সেই গাছও কিন্তু জাস্ট কয়েক দিনের মধ্যেই কিন্তু লেবুর ফুল ধরা শুরু হয়ে যাবে এবং তা থেকে দারুণ ভালো ফল হবে। কিভাবে করবে তার জন্য একটি মিশ্র সার বানাতে হবে। মিশ্র সার বানানোর টেকনিকটা আমি আজকে বলবো। তার আগে বলে রাখি, মিশ্র সার প্রয়োগের আগে কিন্তু লেবু গাছ কাটাই ছাঁটাই করতে হবে। এটাই হচ্ছে লেবু গাছ কাটাই ছাঁটাইয়ের খুব ভালো টাইম। তোমরা লেবু গাছের ডগগুলো, যেই ডগা থেকে তুমি দেখছো যে লেবুর ফুল এখন অবধি হয়নি কিন্তু ডগা বেড়ে চলেছে, প্রত্যেকটা ডগা হার্ড প্রুনিং করে দাও। প্রত্যেকটা ডগা হার্ড প্রুনিং করে দাও। অনেকে বলবে না শীতকাল প্রুনিং করা যাবে না, একদমই না, প্রুনিং করে দাও এই সময়। এই সময় প্রুনিং করলে কিন্তু ঠিক সময় যেই শীতটা একটু কমবে তখন কিন্তু সেই ডগা থেকেই নতুন পাতা বেরোনো শুরু হয়ে যাবে। তো অবশ্যই তোমরা হার্ড প্রুনিং করো এবং হাড় গুঁড়ো, শিংকুচি, মাইক্রোনিউট্রিয়েন্ট, ডিএপি, আবার বলছি হাড় গুঁড়ো, শিংকুচি, মাইক্রোনিউট্রিয়েন্ট, ডিএপি, নিমখোল, এই প্রত্যেকটি সারকে এক জায়গায় করতে হবে। হাড় গুঁড়ো একটি 10 ইঞ্চি টবের জন্য এক মুঠো, শিংকুচি এক মুঠো, ডিএপি 5 থেকে 6টি দানা। এটি হচ্ছে ডিমের খোসা, ডিমের খোসার গুঁড়ো 1 টেবিল স্পুন নেবে এবং লাল পটাশ 1 টেবিল স্পুন নেবে। ঠিক যেই কটা উপাদান বললাম সেই কটা উপাদানকে এক জায়গায় করে একটা মিশ্র সার বানিয়ে নাও। বাজারে কেনা যে সমস্ত মিশ্র সার আছে সেই মিশ্র সারে কিন্তু কাজ হবে না। নিম খোলও তোমাদের 1 চামচ নিতে হবে। যদি কোনো আইটেম পরিমাণ বলতে আমি ভুলে যাই তো তোমরা কমেন্টে কিন্তু আমাকে বলতে পারো, আমি কিন্তু বলে দেবো। এই মিশ্র সারগুলো তোমাদের বানিয়ে নিতে হবে এই আইটেমগুলোকে এক জায়গায় করে বানিয়ে নেওয়ার পর 15 দিন বাদে বাদে কিন্তু 10 ইঞ্চি টবে গাছের গোড়ায় তোমাদেরকে এই সার প্রয়োগ করে ভালো করে জল দিয়ে দিতে হবে, অবশ্যই কাটাই ছাঁটাইয়ের পরে। এবং 15 দিন বাদে বাদে Miraculan 1 ml 1 litre জলে গুলে ভালো করে স্প্রে করতে হবে। এই কয়েকটা জিনিস জাস্ট তোমরা করে নাও, তোমাদের লেবু গাছে ফুলে ভরে যাবে এবং যেই গাছে কখনো ফুল হয়নি সেই গাছেও কিন্তু ফুল চলে আসবে এবং ফল 100% ধরবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুরা।